শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Mom and children vlog এ তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো ছেলে মেয়ে ঘুম থেকে উঠে গেছে। তো দেখো মেয়ে এখন গান করছে আর পাশে ছেলে বসে আছে চুপচাপ দেখছে। তা আমি বললাম একটু গান করতে, কিন্তু করবে না দেখো, কারণ এইমাত্র ঘুম থেকে উঠেছে, তো ওর মুডটা ভালো নেই। তাই আমি দাঁড়িয়ে আছি, আমার পাশে এই যে চলে এলো, বলছে মা আমাকে কোলে নাও। তো দেখো এই যে ওকে এখন কোলে নিয়ে যাব রান্নাঘরে।
এটা কি? এটা আমার বাবা, বলো এটা আমি? আমার বাবা। কেমন? আমরা এখন রান্না করবো, তাই তো?
এই, তুমি তো রান্না করছিলে।
হুম, আমি রান্না করছিলাম। এই দেখো এখানে কি বসিয়ে দিয়েছি, ছোলা সিদ্ধ।
খুলে দেখি তো।
না দেখলে হবে না এখন, খুলে দেখলে হবে না এখন।
এদিকে ছেলে যে ব্রাশ করছে, তো এখন আর ব্রাশ করবে না, বলছে আমি আর করব না, কারণ ওর একটু ঝাল লেগে গেছে, তো সেই কারণে আমাকে দিয়ে দিল। তা আমি ব্রাশ করাতে যাই, কিন্তু কোনো দিনই ও রাজি হয় না। দেখো এরকমই করে, শুধু বলে আমি একাই ব্রাশ করব। তো দেখো মুখের মধ্যে যেইটুকু ছিল খেয়ে নিল আর ব্রাশটা আমাকে দিয়ে দিল, বলছে আর করব না, তুমি এটা ধুয়ে ফেলো। তো দেখো দেখাচ্ছে, তারপর নিজেই মুখটা আর কি এই যে হাত দিয়ে মুছে নিল। তো আমি ওকে আবার ভালো করে মুখটা ধুয়ে দিলাম। তারপর চলে এলাম রান্নাঘরে। তো আজকে বানিয়েছি ছোলা সিদ্ধ। তো এরা আবার একটু ছোলা সিদ্ধ খেতে চেয়েছে, তাই এই যে বানিয়েছি। তো এখন এই দেখো দুজনা চলে এসছে, ছোলা সিদ্ধটা খাচ্ছে কিভাবে আর কি এদের ভালো লাগে সেই জন্য তো নিজেরাই ধরে ধরে খাচ্ছে। তো এখনও ছোলা সিদ্ধটা আর কি কমপ্লিট হয়নি, এখন ওর মধ্যে একটু লেবু দেব। তো দেখো লেবুটা এই যে পাশে কেটে রেখেছি, কিন্তু দুই ছেলে মেয়ে এসে আগে আগেই আর কি সিদ্ধ করা ছোলাটা এই যে খেয়ে নিচ্ছে। তাই আমি বললাম ওখানে গিয়ে বসতে ডাইনিংয়ে। তো আমি এই যে এখন লেবুর রসটা দিয়ে ভালো করে একটু মেখে নেব, এইভাবে মাখলে খুব ভালো লাগে। তো এরা তো ছোট, এরা আর এর মধ্যে লঙ্কা নেবে না, তো এইভাবেই আর কি দিয়ে দেব খেতে। তো দেখো লেবুটাতে প্রচুর পরিমাণে রস হয়েছে, দেখো কিভাবে পড়ছে। তো এই যে এখন নাড়াচাড়া দিয়ে ওদের বাটিতে বাটিতে করে দিয়ে দেবো দুই ভাই বোনকে। তো এখন দুই ভাই বোন আবার খেয়ে নেবে। তো চামচ দিয়ে ওঠাতে গেছিলাম, তো দেখো ওঠেনি, তাই আবার হাত দিয়ে উঠিয়ে নিলাম, কারণ ও ওঠাতে অনেক টাইম লাগছিল। তো এই যে বাটিতে দিয়ে দিলাম, এই যে ছেলে বসে পড়েছে আর এই যে মেয়ে, এখন এই যে দুই ভাই বোন খাবে। তো দেখো প্রথমে তো মেয়েকে দিয়ে আসলাম, ছেলে বলছে আমারটা কোথায়। এই দেখো তার আগেই ওর দিদিরটাও নিয়ে নিল, কারণ আগে ওকে দেওয়ার কথা ছিল, তো ওর দিদির জন্য দিয়েছি দেখে ও নিজেই নিয়ে নিল।
তো এখন এই যে ওরা দুজনা বসে বসে খাচ্ছে। তারপরে এই যে এলাম আবার ছেলেকে নিয়ে হসপিটালে এই আঙুলটা আবার পরিষ্কার করতে। তো দেখো এই যে যাচ্ছে দুই ভাই বোন, সঙ্গে আবার গাড়িটাও নিয়ে এসে। তো একটু এই যে হাতটা পরিষ্কার করার পরে একটা অ্যান্টিবায়োটিক দিয়েছে, কারণ যাতে ইনফেকশন এইসব না হয়, তো সেই জন্য। তো এখন এইটা আর কি খাওয়াবো। তো এইদিকে এই দেখো আবার রাস্তায় বেরিয়ে পড়েছি এদের নিয়ে। তো আমাদের একটা বার্থডে পার্টির নিমন্ত্রণ আছে, তো এখন তো গিফট দিতে হবে, তো সেই কারণেই এই যে বেরিয়ে পড়েছি, কারণ সন্ধ্যার সময় আর বেরোবো না, একটু ঠান্ডা ঠান্ডাও পড়েছে আর অনেকটা দূরেই দোকান, তো সেই কারণেই না এই সময়টাই বেরিয়ে পড়েছি যে যখন একবারে ছেলেকে নিয়ে হসপিটালে এসেছি তখনই আর কি বাইরে যাই। কিন্তু বাইরের যে দোকানটা ছিল সেটা বন্ধ ছিল, তাই আবার দেখো ফেরত আসতে হলো। তো এখন যাচ্ছি আমাদের ক্যাম্পের ক্যান্টিনে। তো দেখো এই যে চলে এসেছি। তো এখানে এই যে গিফট নেব সেরকম কিছুই সে খুঁজে পাচ্ছি না আর কি কী দেব। মেয়ে বাচ্চা হলে অনেক কিছু দেওয়া যায়, তা ছেলে সেজন্য একটু গিফট খুঁজতে না একটু ঝামেলা হয় যে কোন জিনিসটা দেব। তো ফাইনালি একটা চুজ করেছি, এই যে এই ম্যাডাম এখন এটা প্যাক করে দিচ্ছে, আর এদিকে আমার ছেলে মেয়ে ঘুরে ঘুরে দেখছে। তো এই যে গিফটটা প্যাকিং চলছে, প্যাকিং কমপ্লিট। এই যে ছেলে নিয়ে বেরিয়েছে। তো এখন এই সিঁড়ি দিয়ে নামবে, কিন্তু নামতে পারছে না, কারণ ওর হাতে ব্যথা, আর এক হাত দিয়ে গিফটটা ধরে নামতেও ব্যালেন্স ঠিক করতে পারছিল না, তাই ভয়ের দিদিকে দিয়ে দিল। তো দিদি তো আগে আগে এই যে নেমে গেল, তারপরে এই যে ও দৌড়ে নামলো। এখনও দিদির কাছে গিয়ে বলছে গিফটটা আমাকে দিয়ে দে। ওই দেখো কিভাবে নিচ্ছে গিফটটা। তো এই যে বাড়ি চলে এসেছি, এখন ওদের স্নান করাবো, তার জন্য জল গরম চাপিয়েছি। এদিকে এই যে প্রেশার কুকারে ডাল সিটি দেওয়া হয়ে গেছে, আর এই যে আলু ভাজা হচ্ছে আলু পোস্তর জন্য। তো জিরে ফোড়ন দিয়ে আলুটা একটু ভালো করে ভেজে নিচ্ছি। তো সাইডে আবার দেখো আলু ভাজাও চাপিয়ে দিয়েছি, কারণ ছেলে মেয়ে খেতে খুব পছন্দ করে আলু ভাজা, তো সেই কারণেই আলু ভাজাটা করছি, কারণ আলু পোস্তটা ছেলে খাবে না, তো সেই কারণেই ছেলে এই আলু ভাজাটা খেতে ভীষণ পছন্দ করে। তো ছেলে মেয়ে যেটা ভালোবাসে তো সেটাই তো বানাতে হয়, তো সেই জন্য এই যে বানাচ্ছি। এইদিকে আবার আমার মেয়ে দেখো কি করছে, মানে রান্না করতে করতে আমি এসে দেখলাম যে কি করছে, বই পড়তে বলেছিলাম কিন্তু বই না পড়ে দেখো কি বানাচ্ছে। সারাদিন শুধু এরকম কাটাকুটি করে, মানে কাঁচি পেপার কালার নিয়ে সারাক্ষণ করতে থাকে। তো দেখো এই যে ফাইনালি কি একটা ছোট্ট একটা কপি বানিয়েছে, তার উপর আবার ডিজাইন করেছে, কালার করেছে।
তো দেখো প্রায়ই এইরকমও বানায়, ওর ভীষণ ভালো লাগে। তো দেখো যা হোক বানায় তো আর কি, টিভিটা ভীষণ দেখতে চায়, তো বারণ করি, তো সেইটা ছেড়ে যদি এগুলো কাজ করে তো অনেক ভালো লাগে। তো দেখো এই যে আলু পোস্তটা প্রায় হয়ে গেছে, আর এইদিকে উচ্ছে ভাজাটাও চাপিয়ে দিয়েছি। উচ্ছে ভাজাটা আমার খেতে ভালো লাগে, কিন্তু ছেলে মেয়ে কেউ খাবে না। শনিবার পুরো নিরামিষ খাবার। তো এই যে আলু ভাজা কমপ্লিট, ডাল, তো ছেলে মেয়ের জন্য এই যে খাবার বেড়ে নিয়েছি, আর ওরা তো উচ্ছে ভাজা কেউই খাবে না, তাই ওদের আর দিইনি। তো এই যে মেয়েকে এখন দিচ্ছি, তো মেয়েকে ডাকছি, মেয়ে স্টাডি রুমে রয়েছে। এই দেখো আসছে এখন দরজা আটকে দিয়ে, কারণ ওর ভাই ওর কালারগুলো নষ্ট করে ফেলে, তাই টেনে দিয়েছে। তো দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট, ছেলে ঘুমিয়ে পড়েছে। তো এখন এই যে মেয়ে পুরো রেডি যাচ্ছে ড্রয়িং ক্লাসে। তো এখন ড্রয়িং ক্লাসটা একটু আগে আগেই হয় দুপুর টাইমটায়, তাই এই যে মেয়ে রেডি হয়ে গেছে। তো ছেলে ঘুমিয়ে পড়েছে, তাও মেয়ে বলছে মা আমাকে একটু দিয়ে আসো, কারণ এই দিকে না কুকুর থাকে, ও ভীষণ ভয় পায়, তাই ওকে নিয়ে এই যে যাচ্ছি, বেশি দূর আর কি যাব না। তো এই যে ও হেঁটে হেঁটে যাচ্ছে পার্কের ওই দিকটাতে, তো অনেকটাই দূর, ওর ভয় লাগে, তো সেই কারণে। আর আমিও বা কী করব, ছেলেকে রেখে না যেতে পারি না, যদি ছেলে উঠে যায় তো ভীষণ কাঁদবে, তো সেই জন্য আর কি আমি যাই না, এই হসপিটালের মোড় পর্যন্তই যাই, তারপর ও একা একাই চলে যায়, কারণ এই টাইমটা আবার ওর আঙ্কেলরা সবাই ডিউটিতে যায়, তো সেই জন্য ওর একটু ভয় কম লাগে। মেয়ে তো ড্রয়িং ক্লাস থেকে চলে এসছে, এখন এই যে সন্ধ্যার টাইম, তো ছেলে বসে পড়েছে দেখো টেন্টখানা নিয়ে, বারবার শুধু এইটা নিয়ে ঝামেলা করে এরা, আমাকে শুধু বলে এটা বানিয়ে দিতে, আর এটা বানাতে না ভীষণ টাইম লাগে। তো দেখো আমি বলছি আমি পারবো না, নিজেরাই চেষ্টা করো। তো দুই ভাই বোন নেমে পড়েছে চেষ্টা করতে, কিন্তু পারছে না। আর ছেলের তো এক হাতে ব্যথা, বলছে আমি একদমই পারবো না, তাই ওর দিদি দেখো করছে, কিন্তু একদমই পারছে না। এটা বানাতে অনেকটা টাইম লাগে, কিন্তু অতটা টাইম এখন নেই, কারণ যাব একটু বার্থডে পার্টিতে, আর এটা বানাতে মাথাও ঘামাতে হয় অনেক। তো দেখো মেয়ে নিজেই তৈরি করছে, কিন্তু পারছে না। এই দেখো, আর ছেলেও দাঁড়িয়ে আছে, বারবার শুধু বলছে একটু বানিয়ে দাও। তো এই যে মেয়ে আর পারলো না, বলছে আমি আর পারবো না, রেগে যাচ্ছে, কিভাবে কি করবে ও বুঝতে পারছে না। এই যে চলে গেল। তো এখন তো যাব বার্থডে পার্টিতে। তো দেখো এই যে রেডি হয়ে গেছি, কিন্তু দেখো মেয়ে ঘুমিয়ে পড়েছে, কিছুতেই আর উঠছে না। তো আমার ছেলে কিভাবে ডাকছে ওকে।
চলো বাবু ওঠো, দিদিকে ডাকো, বলো দিদি চলো, সবাই চলে এসছে, চলো। ডাক।
কেন তুমি বলো?
আমি কেন বলবো, তুমি বলো, তোমার দিদি।
কি?
ডাকো, বলো লেট হয়ে যাচ্ছে, ওঠো।
লেট হয়ে গেছে, অটো।
বলো দিদি ওঠো।
ওঠ।
দিদি বল।
কেন দিদি বলবো?
কেন তোমার দিদি হয় না?
দিদি বলবো।
কেন মিকি বলবে?
আমার বেশি ভালো লাগে। দিদি দিদি।
পছন্দ লাগে মিকি দিদি। তো ডাকো দিদিকে, ডাকো, বলো চলো বাবা চলো, শোনো।
তাহলে মিকি
হুম, দিদিকে ডাকো, আবার ডাকো, তাড়াতাড়ি ডাকো বলছি।
মিকি,
বলো আমরা তো সবাই রেডি হয়ে গেছি, চলো।
আমাদের সবাই রেডি হয়ে গেছি, চল।
রেডি হয়ে ঘুমোচ্ছে দিদি সোনা। ডাকো, বলো আমরা তাহলে রেখে চলে যাচ্ছি।
তাহলে আমরা রেখে চলে যাচ্ছি।
হুম, ডাকো, আবার ডাকো দিদিকে, ডাকো বাবা, ডাকো। এই দেখো বইগুলো কি ছেঁড়া জরুরি? কেন ছিঁড়ছো তুমি? সব সময় বদমাশি করো।
মেঘ হচ্ছে না বারবার চিত্তে।
মিকি উঠছে না বারবার, সেই জন্য ওই বুকগুলো ছিঁড়ে ফেলবে তুমি। এটা কি করলে তুমি বলো তো? ডাকো দিদিকে, ডাকো, বলো সবাই কেক খেয়ে নিল,
সবাইকে কে নিল?
তাড়াতাড়ি ওঠ।
তাড়াতাড়ি
ওরকম না, আস্তে ঠিক করে ডাকো দিদিকে, বলো দিদি ওঠো। ওইভাবে দেখছিস? দিদিকে বলো দিদি ওঠো, ওঠো।
হচ্ছে না, না।
উঠছে না? তাহলে ওকে রেখে চলে যাই আমরা।
হুম,
হুম,
লেখা হয়নি তো।
কিছু লেখা হয়নি? রেখে দে, হ্যাপি বার্থডে যুবরাজ, বাস।
অনেক ডাকাডাকির পর এই দেখো ফাইনাল মেয়ে উঠে গেছে। তো এখন এই যে আমরা যাচ্ছি, তো ছেলে কিন্তু গিফটটা একদমই ছাড়ছে না, দেখো ধরে দাঁড়িয়ে আছে। এই যে এখন সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছে। আমি বললাম আমাকে দিতে, কিন্তু ও শুনলো না কথা, একা একাই নিয়ে যাচ্ছে। ও দিদিকেও আর কি দিল না। তো দেখো কিভাবে হেঁটে হেঁটে যাচ্ছে। তো আমাদের বিল্ডিংয়েই আর কি, এই যে দোতলাতে। মেয়ে দেখো এই যে দাঁড়িয়ে পড়লো, বলছে মা দেখো আমরাই সবার আগে এসেছি, কারণ এখনও কেউ আসেনি। তা কি করব, আগে আগে চলে এসেছি যখন। এই যে আমার ছেলে দেখো চলে যাচ্ছে গিফটটা নিয়ে, কারণ ও সন্ধ্যার থেকে রেডি হয়েছিল, ও কিছুতেই আর ঘরে বসতে চাইলো না। তো দেখো পুরো ফাঁকা, শুধু আমরাই প্রথম এসেছি। তো যাই হোক চলে এলাম বার্থডে পার্টিতে। এখন ছেলে মেয়ে এখানে ভীষণ আনন্দ করবে। আর এই যে হচ্ছে বার্থডে বয়।
এরা দুই ভাই, তো বড় জনারই এই যে বার্থডে হবে। তো দেখো এ কি সুন্দর করে সাজিয়েছে এখানে বেলুন দিয়ে। তো এই যে এখন কেক কাটা হবে। আমার ছেলেকে এই দিদি কোলে নিয়েছে, কারণ সামনে দাঁড়িয়ে ছিল, ঠিক মতন আর কি দেখতে পায়নি, তাই বললো আয় আমি তোকে কোলে নিচ্ছি। তো কোলে নিয়ে এই যে এখন কেক কাটা হচ্ছে। আর কেকটা দেখো খুব সুন্দর বানিয়েছে, এটা দেখে সমস্ত বাচ্চার ভীষণ পছন্দ হয়েছে। তো তার মধ্যে আমার ছেলেও একজন, ও বলছে মা এরকম কেক আমার বার্থডেতে বানাবে, কারণ ব্লু কালার আছে আর আমার ছেলের ব্লু কালারটা খুব ফেভারিট। তো সেই কারণেই বারবার বলছিল আমাকে এরকম বানিয়ে দেবে। আর দেখো ধ্যান দিয়ে দেখছে কিভাবে। আর সমস্ত বাচ্চা এই যে দাঁড়িয়ে পড়েছে, পেছনে আমার মেয়ে, কারণ ও না ওর ভেতরে ঢুকেছিল কিন্তু আর দাঁড়িয়ে থাকতে পারেনি। তো কেক কাটা হয়ে গেছে, এখন চলছে ফটোশ্যুট। দেখো সবাইকে দাঁড় করিয়ে দিয়েছে, তো সমস্ত বাচ্চা দাঁড়িয়ে পড়েছে। তো এদের মধ্যে সবথেকে ছোট আমার ছেলে, তাই ওকে এই যে সামনে দাঁড় করিয়ে দিয়েছে। তো ফটো তুলছে সবাই, দেখো বাচ্চাগুলো কত খুশি হয়েছে। তো ফটো তোলা কমপ্লিট, এখন এই যে কেক খাওয়ার পালা। তো মেয়ে আবার কেকের মধ্যে কি একটা চেরি না কি পেয়েছে, তাই আবার ওর ভাইকে দিয়ে দিল। তো ওর ভাই এই যে বসে বসে খাচ্ছে, চামচ দিয়ে খাওয়ার চেষ্টা করছে কিন্তু পাচ্ছে না। লাস্টে দেখো এই যে হাত দিয়ে মুখে পুরে নিল, কারণ চামচে উঠছিল না। তো দেখো এবার আবার চামচটায় উঠলো, কিন্তু আমি বলছিলাম ওকে খাইয়ে দেব, কিন্তু বলছে না খাওয়াতে হবে না, আমি একাই পারবো খেতে। আর বলছে দেখো মা কেকটা খুব টেস্টি হয়েছে, খুব ভালো লাগছে খেতে। তো এরা দুই ভাই বোন কেকটা ভীষণ পছন্দ করে, তাই দেখো খাচ্ছে। আর তারপরে দিয়েছে এই যে মিষ্টির প্যাকেট। তো আমাদের বিল্ডিংয়ে জন্মদিন হলেই না এইরকম মিষ্টির প্যাকেট দেয় সবাইকে। এইটাতে আর কি বেশি ঝামেলা হয় না, কারণ বেশিরভাগ টাইমটাই কারোর হাজব্যান্ড না বাড়ি থাকে না। যেমন এই দিদিভাইয়ের হাজব্যান্ডও বাড়ি নেই, তোমাদের দাদা ভাইও তো বাড়িতে নেই, সবাই ডিউটি গেছে। তো বাচ্চারা তো আর কথা শুনবে না, ওদের তো জন্মদিন করতেই হবে, তাই সবাই এইভাবেই একটু একটু করে জন্মদিন করে। বাচ্চারা ভীষণ খুশি হয়ে যায়। তো এই যে এখন সবাই নাচ করছে, তো এরা খুব সুন্দর করে নাচ করছে, কারণ এরা না নাচের ক্লাসে যায়। তো যাই হোক, বার্থডে পার্টি খাওয়া কমপ্লিট। এখন এই যে আমরা বাড়ি যাচ্ছি। তো এই যে আমার হাতে মিষ্টির প্যাকেট, মেয়ের হাতে মিষ্টির প্যাকেট, আর আর একটা প্যাকেট ছিল, সে প্যাকেটটার মধ্যে যা ছিল সব আর কি দুটো প্যাকেটের মধ্যে মেয়ে ভাগ করে রেখেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে একটা লাইক করে দিও।